সাদিয়া একটু শোনো তো। ও বললো যে আজকে প্রোগ্রামে আবার প্রোগ্রাম, আপনাদের মতো কিছু ভালো মানুষ আছে। আপু আমাদের এখানে নিয়ে আসছিলেন, আপু না দেখা না, আমাদের এখানে নিয়ে আসছিলাম তো মনে আছে নাকি সিরাজগঞ্জ উল্লাপাড়া। আপু আমি আপনার সাথে গান করতে চাই। আশরাফুল আপু লাল গোলাপের শুভেচ্ছা, ধন্যবাদ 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 সবাইকে। যাই হোক গান গাইবো। জীবন সাথী হাফিজ বাবু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আর কে সাগর আহমেদ কেমন আছো? মদিনার গোলামি আমায় দে ও হযরত কেবলা, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে ও হযরত কেবলা, মদিনার গোলামি আমায় দে। এই গানগুলো আসলে আহ মঞ্চে ছাড়া এই গানগুলো মুখে খালি গলায় মানায় না। যাই হোক, আর দুঃখী বাবু ভাইয়া কমেন্ট করেছেন, না কলেনি না। কতদিন কতরা এ বুকে রেখে হাত, বলেছিলে তুমি আর কারো না, বুকেতে হাত রেখে বলো বলো না আমায় কি মনে পড়ে না, চোখেতে চোখ রেখে বলো বলো না আমায় কি মনে পড়ে না।
কতদিন গত হলো দেখি না তোমার চাঁদ মুখ, একা একা কাঁদি আমি, হয়তো শুনেছ তুমি, সেই তো তোমার বড় সুখ। কতদিন গত হলো দেখি না তোমার চাঁদ মুখ, একা একা কাঁদি আমি, হয়তো শুনেছ তুমি, সেই তো তোমার বড় সুখ।
কয়টা বাজে?
কত মান অভিমান বলেছ জানের জান, তুমি ছাড়া এ জীবন চাই না।
নয়টা। বুকেতে হাত রেখে বলো, বলো না।
আমায় কি মনে পড়ে না? চোখেতে চোখ রেখে বলো, বলো না, আমায় কি মনে পড়ে না? এ সাদিয়া, গ্যাস ফ্যান দাও। আমারে পুরাইলি বন্ধু আমার দুঃখ নাই, আমারে পুরাইতে গিয়া নিজেই হইলি ছাই। এমন কইরা মানুষে কি, এমন কইরা মানুষে কি মানুষে পুরাই। তোর দুঃখেতে আমি দুঃখী, মনে কষ্ট পাই। তোর দুঃখেতে আমি দুঃখী, মনে কষ্ট পাই। আগের মতো হয় না বৃষ্টি চোখের ভিতর, তোর আঘাতে মরে গেছে সাজানো অন্তর। ও আগের মতো হয় না বৃষ্টি চোখের ভিতর, তোর আঘাতে মরে গেছে সাজানো অন্তর। আমার চোখে ঘুম কারিয়া তোর চোখে ঘুম নাই, আমার চোখে ঘুম কারিয়া তোর কেন ঘুম নাই? চোখের জলে কেন রে তো, চোখের জলে কেন রে তোর বালিশ ভিজে যায়? তোর দুঃখেতে আমি দুঃখী, মনে কষ্ট পাই। তোর দুঃখেতে আমি দুঃখী, মনে কষ্ট পাই। এমন করে ভাঙবি রে মন যদি জানিতাম, ভালোবাসার কবর আমি বুকেতে দিতাম। ও এমন করে ভাঙবি রে মন যদি জানিতাম, ভালোবাসার কবর আমি বুকেতে দিতাম। আমার মতো কপাল পোড়া এই দুনিয়ায় নাই, আমার মতো পোড়া মানুষ এই দুনিয়ায় নাই। উপর আমার দেখতে ভালো, উপর আমার দেখতে ভালো, ভিতর পুড়ে ছাই। তোর দুঃখেতে আমি দুঃখী, মনে কষ্ট পাই রে বেঈমান। তোর দুঃখেতে আমি দুঃখী, মনে কষ্ট পাই।
গিয়েছ ভুলে এই গানটা আপু, গানের প্রথম লিরিক্সটা লিখবেন ভাইয়া, তাহলে গানটা বুঝতে সমস্যা হবে, সমস্যা হবে না বুঝতে, সরি। গানটা অনেক সুন্দর হয়েছে। রাজু ইসলাম ধন্যবাদ আপনাকে। এস কে শঙ্কর কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আতিকুর রহমান ইজাজ ধন্যবাদ যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। রাজ আহমেদ নাইম কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি তো আমায় গিয়েছ ভুলে ওগো বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি, ও তোরে ভুলে যাব আমিও ভেবেছি। তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখে জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি, ও তোরে ভুলে যাব আমিও ভেবেছি। তুমি আমায় ভুলে গেছ তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই তুমি আমায় চিনতে পারো নাই। তুমি আমায় ভুলে গেছ
কটা বাজে? রেডি হবো, রেডি হবো।
তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই তুমি আমায় চিনতে পারো নাই। জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, নিজেকে নিজে মেরে ফেলেছি, ভুলে যাব আমিও ভেবেছি, ও বেঈমান ভুলে যাব আমিও ভেবেছি। রাব্বি হোসেন একটা গান শুনবো, অবশ্যই শোনাবো, বলেন। এস কে শঙ্কর, গানটা খুব সুন্দর লেগেছে, ধন্যবাদ। রাজু আহমেদ কেমন আছেন দাদু? আলহামদুলিল্লাহ দাদু ভালো আছে, আপনি কেমন আছেন? উম শার্ট বাড়াচ্ছে, গ্যাস ফ্যান দেওনি এই জন্যই তো,
এখানে শার্ট আসতেছে, দিয়ে এসেছিস। মাথা আগে গরম হয় আমার গ্যাস ফ্যান দিলে
ওই যে শার্ট বাড়ায়,
দিয়ে আসতেছি। তারও
গ্যাস ফ্যানটা দিয়ে এসো। ফোন দিচ্ছে একজনে।
কেন ফোন দিচ্ছে ভাই? এখন ফোন দিও না সোনার ভাই, এখন আমরা লাইভে আছি।
সাদিয়া আছে, সাদিয়াও আছে। সাদিয়া সাদিয়া কি রান্না করতেছে নাকি? হ্যাঁ সাদিয়া রান্না করতেছে।
হ্যাঁ
লিখন ইসলাম, তানিয়া পাগলি চলে আসলাম, ধন্যবাদ। বনফুলের মালা বন্ধু
হ্যাঁ
যতন করে রাখিলাম, বনফুলের মালা বন্ধু যতন করে রাখিলাম, বন্ধু তোরে ভালোবেসে হইল রে বদনাম, বেঈমান তোরে ভালোবেসে হইল রে বদনাম। ভাবি আপনি ভালো আছেন? আমার একটা গান বলেন, ক্যাঙ্কায় দেশে ধামাক বিয়া দিলু মা,
গুলুমা
তাই করে লিখছে। গানটা সাদিয়া গাবিনি আজকে।
হারামি, তুমি আমার চেয়ে ভালো লোক।
এটা কি আপনার নিজস্ব আইডি? হ্যাঁ আমার নিজস্ব পেজ এটা, আমার আইডি সাজ্জাদুল ইসলাম লেখা যেটা, ওটা আমার আইডি, এটা আমার পেজ। রাব্বি হোসাইন একটা গান শুনবো বলেন দাদু। সাদিয়ার কণ্ঠে একটা গান শুনতে, দেখা দিয়া বাড়াও জ্বালা। সাদিয়া একটু রেডি হচ্ছে, ও রান্না করলে তো ওকে আজকে রান্না করতে বসাই দিয়ে আমি লাইভে চলে আসছি, কারণ আমার সময় হয়ে গেছে লাইভে আসার। ও রান্না করা শেষ করে এখন রেডি হচ্ছে।
আমার লাইভে শোনা কথা
সাদিয়া ইদানিং একটু বেশি ভাব নেয়। এই এত ভাব নেস কে সাদিয়া?
ভাবনা দেখালে কি ছেলে ফুটবে?
সাদিয়া বকে দিছি ভাই, কি ভাব নিল আপনার সঙ্গে?
বেইমান তোর ভালোবেসে হইল রে বদনাম।
ওরে পিরিতি ছাড়া আগে আমি ছিলাম কত ভালা, তোর সনে করে পিরিতি সোনা রঙ্গ কালা রে, সোনা রঙ্গ কালা। পিরিতি ছাড়া আগে আমি ছিলাম কত ভালা, তোর সনে করে পিরিতি সোনা রঙ্গ কালা আমার, সোনা রঙ্গ কালা।
আহা,
তারপরে
কি
গানের লিরিক্স ভুলে গেছি।
আমার মধ্যে অর্ধেক করে
আপনি করেন ইসাক সরকারের গান। ও যে পাখি মায়ে বোঝে না, ঠিক আছে গাইবো। আচ্ছা সাদিয়ার কি বিয়ে হয়েছে? কেন ভাই এই খবরটা কেন নয়, এটা পার্সোনাল ব্যাপার। পার্সোনাল ব্যাপার কেন আমি লাইভে এসে বলবো ভাই আপনাকে? পার্সোনালকে পার্সোনাল থাকতে দিতে হয়। এই মিডিয়াতে যারাই কাজ করে সবার একই প্রশ্ন, কেন আমাদের কি পার্সোনাল কিছু থাকতে পারে না? আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে। তুমি যদি আসো আমার ঘরে, রাখবো তোমায় আমারই ঘরে। আমার গলার মালা খুলে দেব তোমারে বন্ধু, আমার গলার মালা খুলে দেব তোমারে, আমি সাজাবো তোমারে।
বাজে কত? সাড়ে নয়টা।
না, নয়টা একুশ বাজে।
এখনো দশ মিনিট আছে।
তানিয়া আপু আজকে কেমন জানি সাদিয়া গান করবে না? অবশ্যই সাদিয়া গান। দাদু এই ধরনের গানের কোনো, এই ধরনের মানুষের কোনো কাজ নেই। হ্যাঁ, কেন আপনার ঘটকের আশায় কি বসে আছি আমরা? যে বাবা মা মেয়েকে জন্ম দিতে পারে, বড় করতে পারে, খাইয়ে দাইয়ে লেখাপড়ায় শিখে ছোট থেকে এত বড় করতে পারে, সেই বাবা মা কি ঘটক খুঁজে বিয়া দিতে পারবে না? ঘটক কি আপনাকেই পাঠাতে হবে কেন? বাবা মা সারা সন্তান না তো আমরা, বাবা মা ওয়ালা মানে আমাদের বাবা মা তো আছে, আমাদের তো ফ্যামিলি আছে। আমরা মিডিয়াতে কাজ করি দেখে যে আমাদের ফ্যামিলি নাই তা তো না। নেক্সট টাইম এই ধরনের কমেন্টগুলো আর করবেন না। বিয়ে হয়েছে কি না হয়েছে এটা আমাদের পার্সোনাল ব্যাপার, আমাদের পার্সোনালিটি, আমাদের পার্সোনাল ব্যাপারগুলো পার্সোনালের মধ্যেই সীমাবদ্ধ থাকতে দিন। আপনার ঘটকের কোনো প্রয়োজন হবে না। বর্তমান যুগে, ডিজিটাল যুগে, ডিজিটাল বাংলাদেশে কোনো ঘটক লাগে না বিয়ে হইতে, ঘটক ছাড়াই বিয়ে হয়। কষ্ট করে আপনাকে ঘটক পাঠাইতে হবে না। তানিয়া আপু কেমন জানি লাগছে, মুখটা সুটা মোটা মোটা হয়ে গেলেও আমি দোষ, সুটা হয়ে গেলেও দোষ, বুঝলাম না। কিছুদিন ধরে ডায়েটে আছি, খাওয়া দাওয়া কম করতেছি এই জন্যে। সাদিয়ার বর পাওয়া গেছে। যে পাখি মায়া বোঝে না না গো, তারে মায়া করতে যেও না। এ সাদিয়া, ফ্যানটা একটু পাওয়ার কমে দাও। যে পাখি আদর বোঝে না না গো, তারে আদর করতে যেও না। মিছামিছি আদর কইরা, মিছামিছি আদর কইরা কষ্ট পাইবা সান্ত্বনা। যে পাখি মায়া বোঝে না না গো, তারে মায়া করতে যেও না। আমি আপুরে আপুরে তোমায় খুব খুব ভালো লাগে জানো। আলমগীর হোসেন, ধন্যবাদ আপনাকে। আহ আমিরুল আকন্দ, আপনি গান বলেন, ধন্যবাদ। রাজু ভাইয়া, দাদু বলেন বিয়ে হয়নি কিন্তু আমার মেয়ে আছে, তখন পাঠাইতে বললেন, ধন্যবাদ। মানে আজ খাইয়ে দেয় কাজ নাই খেলে আজ আরে প্রশ্ন করে, আজগবি প্রশ্ন, রেগুলার একই প্রশ্ন।
সাদিয়া লাইভে আসবে। এতদিন কোথায় ছিলেন? লাইভে তো দেখলাম না গো আপু। আমি মোটামুটি রেগুলার লাইভ করার চেষ্টা করি, আপনি ছিলেন না হয়তোবা। মিল্লাত ভাইয়া, আমি তোমাকে খুব ভালোবাসি। আলামিন, ধন্যবাদ আপনাকে। তাস ইসলাম, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। মিসেস লিলি এন্টারপ্রাইজ, সুন্দর দরদি, ধন্যবাদ আপনাকেও। দুঃখী ভাই, আপনি কমেন্ট করেন না। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মিসেস লিলি এন্টারপ্রাইজ, দাদা আপনি কেমন আছেন? এতদিন কোথায় ছিলেন? লাইভ তো দেখলাম না। সাদিয়া আপু কোথায়? আমি রেগুলার লাইভে থাকার চেষ্টা করি, আপনি ছিলেন না হয়তো বা এই জন্য দেখতে পাননি। ডাকে আমার দয়াল বাবা চান্দে গাইছি গানটা। আজকে গানের রিকোয়েস্ট খুব কম। সাদিয়া, এ সাদিয়া, ফ্যানটা একটু কমে দিয়ে যাও, বাইরে দিয়ে গেছো কে? তুমি দিয়েছো এক কষ্টের নদী আমার বুকে জুড়ে গানটা। আপু দুঃখী ভাই আমাদের এই জায়গায় বাসা আপু। ও আচ্ছা, ধন্যবাদ।
কই রে সাদি, ফ্যানের পাওয়ার দিয়ে গেছো কে? তুমি দিয়েছ এক কষ্টের নদী, দিয়েছ এক কষ্টের নদী আমার বুকে ঢেলে, নতুন সাথী পেয়ে বন্ধু গেছো আমায় ভুলে, নতুন সাথী পেয়ে বন্ধু গেছো আমায় ভুলে। আমাকে ছাড়া যদি সুখী হতে পারো, তাহলে আর ফিরে এসো না, নতুন জীবন গড়। আমাকে ছাড়া যদি সুখী হতে পারো, তাহলে ফিরে এসো না, নতুন জীবন গড়। আমি ভাবতে ভাবতে জীবন কাটাবো, ভাবতে ভাবতে জীবন কাটাবো, এমন কেন হলে? নতুন সাথী পেয়ে বন্ধু গেছো আমায় ভুলে, নতুন সাথী পেয়ে বন্ধু আমায় গেছো ভুলে। যে পাখি মায়ে বোঝে না গানটা গাইছি, একটু আগেই গানটা গাইলাম, হয়তো বা দুই তিন মিনিট হচ্ছে। তানিয়া আপু, সাদিয়া আপু লাইক।